মাতৃত্বের পুরো জার্নিটাই খুবই সুন্দর, আল্লাহর রহমতে খুব সুন্দরভাবেই কাটিয়েছি। কিন্তু সেই মাতৃত্বের সময়টা আরও স্পেশাল করার জন্য বেবি শাওয়ারে ছোট্ট করে ঘরোয়া get together baby shower video আজকে শেয়ার করছি।
কে যে
আমার বেবির বয়স হয়ে গিয়েছে অলমোস্ট সিক্স মান্থ, এখনো হয়নি, হবে। এখন আমি বেবি শাওয়ার ভিডিও আপলোড করছি। যাই হোক, ফার্স্টের দিকে আপলোড করার চেষ্টা করেছিলাম কয়েকদিন, বাট আপলোড করা হচ্ছিল না কেন জানি, পরে আর চেষ্টাই করিনি আপলোড করার জন্য।
দুইটা
অ্যান্ড এখন ভাবলাম যে খুবই ছোট করে একটা ভিডিও আপলোড করে দেই।
কত কিছু আনছো মিষ্টি না
এখানে আব্বু আসার সময় দুধ, মাছ, মিষ্টি, তারপর ফল, আমার ড্রেস, লিঙ্কনের ড্রেস এগুলো নিয়ে আসছে অ্যারেঞ্জ করে। এখানে আমি একটু প্রিপারেশন নিচ্ছিলাম সব কিছুর। গেস্ট আসছে তো গেস্টদের হচ্ছে ফলটা সব কেটে দেওয়া হয়েছে। আর এদিকে আমি সবকিছু প্রিপেয়ার করছি আমি আর লিঙ্কন মিলে। আর দুপুরে খাবার এখানে সব প্রিপেয়ার করা হচ্ছিল। এখানে চার দিন চার রকমের ডেজার্ট আছে। পায়েস বানিয়েছিলাম বাসায়, আর মা হচ্ছে সেমাই বানিয়ে নিয়ে আসছে হাতে তৈরি। একটা রিচুয়ালস আছে নাকি মার, যে বেবি শাওয়ার হলে মাকে পায়েস বানিয়ে বা সেমাই বানিয়ে নিয়ে আসতে হয়।
প্ল্যানিং করার মধ্যে
তো আমি একদম বিলিভ করি না, অনেক মানা করার পরেও নিয়ে আসছে। যাই হোক, আর এখানে সুন্দর একটা ড্রেস আমার খুবই ভালো লেগেছে। যেহেতু বেবি শাওয়ার এই জন্য একটু রেড কালারের মধ্যে নেওয়ার চেষ্টা করেছি। রেড না, এটা মনে হয় একদম গাঢ় পার্পেল আছে না, ওইরকম একটা কালার। তো এই তো এটা নিয়েছি।
যাও কেক কাটো।
আর এখানে মম টু বি এরকম কিছু লেখা ছিল কেকে, এটা কিন্তু আমি বানিয়েছি। আর এই ডেকোরেশন হচ্ছে আহ সবাই মিলেই করেছে, আমি, আমার হাজবেন্ড, এরকম।
কোথায় বেবি শাওয়ারটা?
খুবই এক্সাইটেড ছিলাম।
দুইটা দিলা কে? একটা খেয়ে দিবা।
ঘরোয়াভাবে একটা পার্টি করা হয়েছে, গেট টুগেদার।
দুইটা দিছো কেন?
তো আলহামদুলিল্লাহ আমার জার্নিটা খুবই ভালোই গিয়েছে আল্লাহর রহমতে। তো এই হলো আজকের video. Thanks for watching. I hope আপনার ভালো লেগেছে। তো বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বেবির জন্য দোয়া করবেন।